অনেকদিন পর এখানে একটু ঘুরতে আসলাম। আমার পিছনে রয়েছে সাগর। আমি যেখানে এসেছি এটার নাম হচ্ছে শুভ সন্ধ্যা, এবং আমার সামনে রয়েছে ঝাউবন। এটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠে নাই, তবে এখানে বন বিভাগের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে বনটা। এটা হচ্ছে একটা কৃত্রিম বন। আর আজকে আবহাওয়াটা একটু মেঘাচ্ছন্ন, তার জন্য একটু ভালো লাগতেছে না। যাই হোক, মনটা ভালো লাগে না, তার জন্য এখানে একটু ঘুরতে আসলাম এবং ঘুরতে আসার পরে মনটা এমনিতে একটু ভালো হয়ে গেল। এখানে আপনাদের বন্ধু বান্ধব নিয়ে যদি আসেন তাহলে অবশ্যই ভালো লাগবে দেখতে। দেখেন কি সুন্দর বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে। যখন মনটা খারাপ থাকে তখন প্রকৃতির সাথে মিশে গেলে মনটা এমনিতে একটু ভালো হয়ে যায়। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সে এই গাছগুলো হচ্ছে আপনার তুফানের জন্য পড়ে গিয়ে পড়ে গিয়েছে। এই গাছগুলো তুফানের জন্য আস্তে আস্তে ভেঙে যাচ্ছে এই বনটা। বালিগুলো একদম চিকচিক করছে দেখার মতো। সব মিলিয়ে একটা অসাধারণ পরিবেশ, চমৎকার দেখতে। এখানে আসলে যে কারো মন এমনিতেই ভালো হয়ে যাবে দেখলে। আপনারা আসবেন দেখতে আশা করি। অনেকদিন পর আসলাম এখানে। আর বিশেষ করে এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। এখানে অনেকগুলো স্পট রয়েছে। একটু আগে অন্যখানে একটা স্পটে গিয়েছিলাম, আর এখানে আসলাম আর একটা স্পট, এটার নাম হচ্ছে শুভ সন্ধ্যা। কিন্তু অনেক ভালো লাগে দেখতে। আকাশটা মেঘে একদম ঢেকে গেছে, কিন্তু সূর্য দেখা যায় না, মেঘের কারণে ঢেকে গেছে, মেঘাচ্ছন্ন আকাশ। আজকের ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন, তার জন্য এভাবে লাগছে দেখতে। আর যদি সূর্যটা থাকতো, আজকে ওয়েদারটা যদি একটু ভালো থাকতো, তাহলে অবশ্যই একটু ভালো লাগতো দেখার মতো হতো। যাই হোক, সব মিলিয়ে একটা অসাধারণ প্রকৃতির মাঝে সবাইকে এমনিতে একটু ভালো লাগে, প্রকৃতির মাঝে ঘুরতে অবশ্যই একটু ভালো লাগে। ঘুরবেন আপনারা এরকম, খুব ভালো লাগবে।